হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম। এই দেখো, আমি চা খেতে বসেছি, সঙ্গে বিস্কিট নিয়েছি। আমি একাই চা খাচ্ছি, যে এখনও কেউ মানে ওঠেনি, একাই বসে বসে চা খাচ্ছি। এবার চা খেয়ে ঘরে চলে এলাম। ঘরে চলে এসে একটু তাড়াতাড়ি করে বিছানা টিছানা তুলে, হাজব্যান্ড বেরোবে, তাড়াতাড়ি বিছানা টিছানা তুলে আবার রান্নাঘরে যাব। মানে আমার আমার সকাল শুরু হয় একদম ছটা থেকে, সারাদিন ধরে কাজকর্ম চলে। মানে যত কাজ করবো ততই ভালো। মানে আমার হয়ে কেউ তো আর কাজ করে দেবে না। আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, উনি বেশি করতে পারেন না, ওই জন্যে সংসারের বেশিরভাগটাই আমাকেই সামলাতে হয়। একটু মোছামুছিগুলো করে নিলাম, করে নিয়ে আরেকটা ঘরে এলাম, সেখানেও বিছানা তুললাম। এখানে এই ঘরটায় আমাদের ডগি থাকে, আমাদের একটা ডগি আছে, সেই ডগি থাকে। ইতিমধ্যে ওয়াশিং মেশিন যে এসছে, ওয়াশিং মেশিন লাগাতে চলে এসছে। আমি আমার মামুকে বললাম যে তুমি দেখো, আমি রান্নাঘরে যাই, এই রান্নাটা বসাই। তো রান্না বসিয়ে এই কাজগুলো করছি, নাহলে অনেক বেলা হয়ে যাবে, অনেক কাজ তো, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে যায়। মোছামুছিগুলো সব করে নিচ্ছি, ওই রান্না বসিয়েই করছি। আসলে আমাদের মেয়েদের কোনো কখনো বিশ্রাম হয় না। যারা দেখবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের কপালে তো কখনো বিশ্রাম নেই। মনে হয় এটা পরিষ্কার করি, ওটা পরিষ্কার করি, ফ্রিজটা ভালো করে মুছি, ওইখানটা ভালো করে মুছি, এইসব মনে হয়। তোমরা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক শেয়ার করে দিও, কমেন্ট করো তোমাদের কেমন লাগছে এই ব্লগটা, যাতে আমি আরও আরও তোমাদের কাছে নতুন নতুন ব্লগ দিতে পারি। উৎসাহ দাও তোমরা আমাকে।
এই রান্না বসিয়ে বসিয়ে সব ঝাঁট ফাট দিচ্ছি। দিয়ে এই সামনের ঘরটাও একটু মানে ডাইনিং রুমটাও একটু ঝাঁট দিয়ে দিলাম। কাজের দিদি আসে সেই তিনটে সাড়ে তিনটে, এই একটু ঝাঁট দিয়ে দিলাম। পায়ে পায়ে ধুলো কিচকিচ করছে, ওই জন্য ঝাঁট দিয়ে রাখি। এবার রান্নাঘরে চলে এলাম, রান্না বসিয়ে সব কাজগুলো করছিলাম, দেখলাম কতটা কি হয়েছে। আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কোথা থেকে কোন জায়গা থেকে এই আমার এই ব্লগটা দেখছো একটু জানিও। আমি একদম মানে নিম্ন পরিবারে একদম বিলং করি। আমার ইচ্ছা যে আমি একটা ব্লগ চ্যানেল করি। এই দেখো পাশেই একটা মাংসের বাটি বসেছি, আমাদের তো ডগি আছে, সেই মাংসটা গরম করছি, ওকে তো খেতে দিতে হবে, ও খাওয়ার জন্য বসে আছে। ও মানে দেড়টা পৌনে দুটো হলেই ও রান্নাঘরে এসে বসে পড়বে। কিছু তো বলতে পারে না, ওরা যে কী করে টাইম বুঝতে পারে মানে বুঝতে পারি না। আমরা বড়রা না ঘড়ি দেখে বুঝতে পারি যে এখন কটা বাজে, তখন কটা বাজে, ওসব বুঝতে পারি। কিন্তু একটা কুকুর বা পশু পাখি কী করে যে বোঝে টাইম তো বুঝতেই পারি না। একমাত্র আমাদের এই পিসিকে দেখলে আমি বুঝতে পারি। ঠিক দেড়টা একটা চল্লিশ বাজবে, রান্নাঘরে এসে সামনে বসে পড়বে। আর এমনভাবে মুখের দিকে তাকিয়ে বসে থাকবে, তোমার মানে দেখলে কষ্ট হবে। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের কাছে আমি নতুন চ্যানেল নিয়ে আসবো, ব্লগ নিয়ে আসবো, তোমরা একটু উৎসাহ দাও। নমস্কার।